নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে kolis kitchen-এ আজ আমি বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে রুই মাছের একটা ঝোল রেসিপি। শীতের দিনে ফুলকপির এই ঝোল রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এর সাথে তো উপর থেকে ধনিয়া পাতা দিলে আরও টেস্টটা বেড়ে যায়। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, বড় বড় পিস করে ফুলকপি নিয়েছি, আর একটা আলু নিয়েছি বড় সাইজের, আলুটাকেও বড় বড় টুকরা করে নিয়েছি। নিয়েছি দুইটা টমেটো, আর লাগছে এখানে আদা কুচি। আর এখানে আমি ফুলকপির ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। ফুলকপির ডাঁটা খেতে আমার খুবই ভালো লাগে। এগুলোর মধ্যে যখন মশলা ঢুকে ঝাল ঝাল খেতে খুবই মজা লাগে। এর জন্য কচি কচি ডাঁটাগুলোও আমি না ফেলে দিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আর লাগছে এখানে মাছ। মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছগুলাকে আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলাকে একবার আমি উল্টে দিয়েছি, আর একবার উল্টে নিচ্ছি। এইভাবে নিচের দিকটা একটু কড়া করে ফ্রাই করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিয়ে আমি আলুগুলা ভেজে নিচ্ছি। আলু, ফুলকপি। আলু ফুলকপি একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আলু আর ফুলকপি ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সরষের তেল। আমি এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাবো। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোতে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি ঢাকা দিয়ে টমেটোটা একটু নরম করে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে এসছে। এর মধ্যে দিচ্ছি আমি সামান্য জল। জল না দিলে মশলাটা নিচে লেগে যাবে। আমি গুঁড়া মশলাটা দেবো, এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। এখানে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন ধনে গুঁড়া, 1 টিস্পুন জিরে গুঁড়া, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া হাফ টিস্পুন, আর দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবার আমি মশলাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আরবার একবার ঢেকে দিচ্ছি এটাকে। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা খুব সুন্দর গলে এসছে। এভাবে ঢাকা দিয়ে করলে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায় আর মশলার সাথে খুব সুন্দর মিশে যায়।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে একটু ভালোভাবে কষাতে হবে মশলার সাথে। ফুলকপি আলুকে ভালোভাবে মিক্সড করতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে যে ফুলকপির কচি ডাঁটা রেখেছিলাম, ডাঁটাগুলোও দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে ডাঁটা না দিয়েও করতে পারেন, শুধু ফুলকপি আলু দিয়েই করা যায়, দেখতেও ভালো লাগে। ডাঁটাটা দিলে একটু অন্যরকম টেস্ট হয়, ঝাল ঝালটা ডাঁটার ভিতরে ঢুকে খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি মশলার সাথে ফুলকপি আলু সবগুলা কষিয়ে নিচ্ছি। এইভাবে ঢেকে ঢেকে মশলাটা কষালে সবজির সাথে খুব সুন্দর মিক্সড হয়, সবজিটাও সাথে সাথে একটু সফট হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আবারও একবার আমি ঢেকে দিচ্ছি। সবজিটা খুব সুন্দর মজে এসছে। ঢেকে দেওয়ার দরুন সবজি থেকে একটু একটু জলও বেরিয়ে এসছে। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা শীতের দিনে একটা সিম্পল রেসিপি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল সবার ঘরেই হয়ে থাকে। খুব সুন্দরভাবে কষা গেছে। এই যে মশলাগুলো একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোলের রেসিপি হবে, জলটা একটু বেশি দিচ্ছি। ঝোল ঝোল থাকবে, এর জন্য জলটা একটু বেশি দিতে হবে এর মধ্যে।
এবার এভাবে হতে থাক, পরে কিছুক্ষণ পরে আমি ঢেকে দিচ্ছি। তরকারিটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি খুব সুন্দর সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এইভাবে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি মাছকে এইভাবে। আর একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে এসছে ফুলকপি, আলু একদম সফট হয়ে এসছে ফুলকপিও। ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। শীতের দিনে এইভাবে ফুলকপি সবজিতে ধনেপাতা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। এটা সিম্পল রেসিপি, শীতের দিনে এটা সবের ঘরেই সবাই বানিয়ে খান। আমি আমার মতো করে বানিয়েছি, আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপিগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।